দেখতে পাচ্ছেন হচ্ছে ভালো কাজের হোটেলের খাবার দাবার। প্রচুর পরিমাণে লোক আসলে এখানে খাওয়া দাওয়া করে দৈনিক। এই যে ভালো কাজের হোটেল লোগো এখানে আপনার লেখা আছে, দেখতে পাচ্ছেন। আজকে খাবার হচ্ছে ডিম, প্রতিদিন এক একদিন এক এক মেনু। ভাই আমি এই ব্রাদার ভালো কাজের হোটেল, আচ্ছা এইটা আমি প্রতিদিন এই জায়গাটা দেখি এবং গুলশানও দেখছিলাম।
জি না, এটা বনানী এগারো নম্বর ব্রিজ।
বনানী না কোথায়? হ্যাঁ বনানী, বনানী।
হ্যাঁ, এগারো নম্বর ব্রিজ।
এই যে ভালো কাজের হোটেল যে নামটা, এটার সাথে দেখলাম যে আপনাদের অনেক মিল, যে ভালো কাজের জন্য হোটেলটা আপনারা এই যে ফ্রি খাবার, এটা ঠিক না? দৈনিক কত লোকরে খাওয়ান আপনারা?
আমরা প্রতিদিন রাজধানীর নয়টা পয়েন্টে প্রায় সাতাশশো থেকে আঠাশশো মিল আয়োজন করি আর কি।
সাতাইশশো লোককে খাওয়ান দৈনিক। মানে খাবারের মানটা তো দেখলাম যে ভালোই, গরুর মাংস দেন।
খাবারের মান তো হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে, কারণ হচ্ছে যে আমরা এই খাবার আমাদের নিজস্ব কিচেনে রান্না হয়, যেমন আমাদের বাবুর্চি স্টাফ আছে, তারা রান্না করে এবং এই খাবার ঠিক মতো রান্না হচ্ছে কি না সেটা মেনটেন করার জন্য আমাদের একজন লোক এখানে নিয়োগ করা আছে।
আচ্ছা, এই যে ফ্রিতে খাবার খাওয়া, এনার মালিকটা কি মহিলা নাকি? আমি শুনছিলাম একবার একটা ইন্টারভিউ নিয়েছিলাম।
হুম, না না না, ওইটা কোনো এটা এটার স্পেসিফিক কোনো এরকম কোনো মালিক নাই। আমাদের প্রায় উনত্রিশশো ডেলিটেন মেম্বার আছে, মেম্বাররা প্রতি মাসে তিনশো টাকা করে চাঁদা দেয়, আর এর বাইরে কিছু শুভাকাঙ্ক্ষী আছে। আমাদের হচ্ছে এটার আহ, পরিচালনা পরিষদের আহ, আমাদের একজন সিনিয়র ভাই আছে, সে হচ্ছে এটার ফাউন্ডার আর কি।
তো এটা কি মানে কোন ধরনের লোকদেরকে খাওয়ান আপনারা?
এখানে সবাই সবাই খেতে পারে। এটা আমাদের আহ, মূলত হচ্ছে যারা ছিন্নমূল রাস্তায় থাকে এবং গরিব, তাদের জন্য মূলত আমাদের এই খাবারটা।
ঠিক, মানে এই খাবারটা যারা খাওয়ায় তারা খুব দেখলাম যে খুবই তৃপ্তি পায় না, মানে প্রতিদিন খাওয়ায়।
হ্যাঁ, প্রতিদিন।
আপনারা এখানে জব করেন নাকি নাকি স্বেচ্ছাসেবক?
হ্যাঁ, আমরা এখানে পার্ট টাইম পার্ট টাইম হিসেবে টাইম দেই, ভলেন্টিয়ার।
পার্ট টাইম হিসেবে তো আপনার কাছে তো খুব ভালো লাগে মানুষদেরকে এভাবে খাওয়াতে, মানে আপনার কাছে তো খুব ভালো লাগে না?
অবশ্যই আমি না, ভালো লাগে, হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগে। আমি দুই হাজার পনেরো সাল থেকে এর সাথে যুক্ত আছি।
ও আচ্ছা, thank you ভাই। আপনাদের এই ভালো কাজের উদ্যোগকে অবশ্যই এটা প্রসারিত হওয়া উচিত। এখনো ভালো মানুষ আছে আসলে পৃথিবীতে, এবং বিশেষ করে আমাদের বাংলাদেশে। তো এই যে দেখছেন আপনি এই জায়গাটা প্রায় অনেক লোক, হ্যাঁ দৈনিক তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করে, অনেক লোক আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক এভাবে তারা ভালো কাজের হোটেলে আসলে খাওয়ায়। সো প্রচুর লোক, প্রচুর, এক একদিন প্রতিদিন দুপুরে দেখলাম এভাবে খাওয়ায়। আমরা একটু যারা খায় তাদের সাথে একটু কথা বলি। এ আপনি কি দৈনিক খান এখানে খাবার?
জি।
কেমন লাগে আপনার?
ভালো লাগে।
খুব ভালো লাগে, মানে ফ্রিতে খান ডেলি না?
জি।
তো এটা দোয়া করেন নাকি তাদের জন্য?
আলহামদুলিল্লাহ।
অনেক দোয়া করেন। খাবারের মান কেমন? খুবই ভালো। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে একজন লোক, উনি এখানে রেগুলার খায়। সো এই যে ভালো কাজের হোটেল, আসলে ভালো মানুষ আছে দেখে এখন আমাদের বাংলাদেশ টিকে আছে। সো প্রতিটা মানুষের আসলে এভাবে এগিয়ে আসা উচিত ভালো কাজের হোটেলের মতো। তারা খুবই তৃপ্তি সহকারে কিন্তু খাচ্ছে, দেখতে পাচ্ছেন।